এক বিশাল আকৃতির ঘোড়া নিজেকে নিয়ে খুব গর্ব করত। সে ভাবত তার মতো শক্তিশালী প্রাণী আর কেউ নেই। একদিন সে ঘাসে ঢাকা এক মাঠ দিয়ে গর্ব ভরে হেঁটে যাচ্ছিল, মাথা উঁচু করে চলছিল, যেন পুরো পৃথিবী তার পায়ের নিচে। তার পায়ের নিচে দিয়ে হেঁটে যাচ্ছিল পিঁপড়েদের একটি দল, ছোট ছোট কিন্তু ব্যস্ত। ঘোড়াটা হঠাৎ থেমে দাঁড়িয়ে অবজ্ঞার ভরে বলল, এই পুচকি জীবগুলো, তো তোমাদের অস্তিত্বের কি কোনো মানে আছে? এক ধাক্কায় শতজন শেষ হয়ে যাবে। একটা বুদ্ধিমান পিঁপড়ে সামনে এগিয়ে এলো, মাথা নত না করে শান্তভাবে বলল, হ্যাঁ, তুমি সত্যি বড় আর শক্তিশালী, কিন্তু ক্ষমতা কেবল আকারে নয়, একতায়ও আছে। ঘোড়াটা ঠাট্টা করে হেসে হেসে উঠল, একতা? তোমাদের মতো পিঁপড়ের একতা দিয়ে কি হবে? তোমরা তো আমার হেঁটে যাওয়ার দিকটাই বদলাতে পারো না। পিঁপড়েরা তখন চুপচাপ নিজেদের মধ্যে পরিকল্পনা করতে লাগলো। পরের দিন যখন ঘোড়াটা আবার সে পথ দিয়ে যাচ্ছিল, সে হঠাৎ থেমে গেল। তার চারপাশে গাছের ডাল, শুকনো পাতা, ছোট ছোট পাথর, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখা। হাঁটতে গিয়েই সে পিছলে পড়ল। সে হিমশিম খেতে খেতে উঠে দাঁড়ালো। বুঝে উঠতে পারছিল না এত কিছু এলে এলো কোথা থেকে। ঠিক তখনই গাছের গুড়ির নিচে থেকে সে পিঁপড়েটা আবার বেরিয়ে এলো। এবার তার চারপাশে শত শত পিঁপড়ে। সে মৃদু হেসে বলল, আমরা হয়তো তোমার মতো এক লাফে নদী পার হতে পারি না, কিন্তু আমরা এক হয়ে চাইলে তোমার তোমার গর্বকেও কাঁপিয়ে দিতে পারি। ঘোড়াটা স্তব্ধ হয়ে গেল। তার চোখে প্রথমবার লজ্জা আর সম্মানের ছাপ দেখা গেল। সে শান্তভাবে বলল, তোমরা সত্যিই শক্তিশালী। একতার শক্তি বুঝলাম আজ। শিক্ষা: শক্তি কেবল শারীরিক নয়, সহযোগিতা, বুদ্ধিমত্তা আর একতার মধ্যেও বিশাল শক্তি লুকিয়ে থাকে। অহংকার কখনো টেকে না যদি তার সামনে দাঁড়ায় সংগঠিত মন আর একসঙ্গে চলার ক্ষমতা।